আজকের দিনটি ছিল কৌশিকী অমাবস্যা, মানে আমি গতকালকের কথা বলছি, 2025 শনিবার।
23 আগস্ট
আমরা গেছিলাম নৈহাটির বড় মাকে শুনেছি বড় মায়ের কাছে নাকি কোনো সন্তান মন থেকে যদি কিছু চায় তাহলে বড় মা নাকি কাউকে ফেরায় না।
মনে প্রাণে পুজো করতে। কি তাও
হ্যাঁ, তাই আমরা দুজনে প্রথমবার আজকের এই শুভ দিনে এসেছি মাকে মন এবং আবেগ দিয়ে ডাকতে।
মা তখন
তখন ঘড়ি কাটায় ওই সকাল 5:15 বাজে। আমাদের বীরনগর থেকে সেকেন্ড ট্রেন ধরে আমরা দুজনে এবং আমার তিন শালিকে নিয়ে রওনা দিয়েছিলাম নৈহাটিতে যাওয়ার জন্য।
জন্য
আমাদের বীরনগর থেকে নৈহাটি ট্রেন রুটের যাত্রাপথ সময় মাত্র 1 ঘন্টা। এখন 6:30। আমরা মোটামুটি সঠিক সময়ের মধ্যেই পৌঁছেছি আমাদের গন্তব্যস্থলে।
বাজে তবে কোথাও
তবে নৈহাটিতে আসার পর কোথাও যেন আমাদের মনে হচ্ছে আমরা অনেকটাই লেট করে ফেলেছি আজকে, কারণ আজকে ছিল কৌশিকী অমাবস্যা। স্টেশন থেকে বেরিয়ে এই মায়ের যাওয়ার পথে দেখতে পেলাম প্রচুর মানুষ সমাগম এবং ভক্তদের ভিড়।
কাছে সে
আমরা দুজনে প্রথমবার আসলে এর আগে বেশ কয়েকবার এসেছে আমার ছোট শালী এবং ইতিশালী।
এও
আমরা এখনো পর্যন্ত মায়ের মন্দির থেকে বেশ খানিকটা দূরে আছি। কারণটা হলো মনের মতো করে মায়ের জন্য একটা ডালা নিলাম।
শুনেছি।
শুনেছি এমনি দিনেই মায়ের কাছে ভীষণ ভিড়।